তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আমি তো খুবই ভালো আছি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে আমাকে। আর তো আজকে যেতে চলেছি বগুলা মোড় বাজারে। মোড় বাজারে কিছু শপিং ছিল, যার জন্য সেখানে যাব এবং যেয়ে কিছু মালপত্র কিনবো। আসলে আমার ছেলে অরিত্রর আহ অন্নপ্রাশন হবে মার্চ মাসের দুই তারিখে, যার জন্য কিছু বাজার সেখান থেকে করে নেব। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, সেখান সেখানে যেয়ে আমি কি কি কিনি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আমার সঙ্গে। তো বগুলা মোড় বাজারে চলে এসেছি ইতিমধ্যেই। তো এবার দেখি এখানে কি পাওয়া যায় আর কি না পাওয়া যায়। এখানে প্রথমেই সাজিয়ে রেখেছে দেখো চালের বস্তা।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
এবার একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি, দেখি কি পাওয়া যায়। আসলে আমার লাগবে যেটা এখানে সেগুলো নেই মালগুলো। আসলে এখানে আইসক্রিম যাবতীয় জিনিস রয়েছে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, যাই হোক এগুলো আমার লাগবে না। এই আমার বউয়ের জিনিস দেখো, এগুলো আমার লাগবে না আসলে। তো আমার যেগুলো লাগবে সেগুলো আমি খোঁজার একটু চেষ্টা করব। আমার লাগবে সরিষার তেল লাগবে প্রথম কথা। তো সরিষার তেল কিন্তু হাত দিয়েও দিয়েছি।
<laughs> Yeah, boy.
তো শপিং মলে ঢুকে কিন্তু আমি যেভাবে বাজারগুলো করছি, মানে যেগুলো চয়েস হচ্ছে সেইগুলো নিচ্ছি। আর এটা দেখে কিন্তু অনেকটা মনে হচ্ছে যেন চোর চুরি করছে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। মানে অনুষ্ঠান বাড়িতে যা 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 দরকার হয় কম বেশি সবই এখান থেকে পেয়ে গেলাম। আসলে মোড় বাজারে সবকিছুর দাম যে কম তা না, মানে কিছু কিছু জিনিসের দাম কিন্তু একটু চড়াও আছে, আবার কিছু কিছু জিনিসের দাম কিন্তু কমও আছে। আমি কিন্তু থামস আপের দামটা অনেকটাই কমে পেয়েছি, মানে দুই লিটার অষ্টআশি টাকায় পেয়েছি। তো এটা তোমরা কিনতে পারো, এখন অল্প অল্প শীত রয়েছে, এই সময় থামস আপ যাদের লাগবে গরমকালে যারা যারা খেতে চাও তো অবশ্যই তোমরা থামস আপ কিনে রেখে দিতে পারো। কিশমিশটা কিন্তু ষাট টাকায় পেয়ে গেছিলাম দুইশো গ্রাম, খুব খুশি লাগলো। তো যাবতীয় জিনিসপত্র যা যা বাজার করলাম সেগুলো নিয়ে আমি কিন্তু ঠেলা গাড়িতে নিয়ে কাউন্টারের দিকে চলে যাব। তো এখানে কিছু দেখানোর চেষ্টা করছিলাম, কিছু কোল্ড ড্রিঙ্কস এখানে ছিল, তো এখান থেকেই আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি। পাঁচটা কোল্ড ড্রিঙ্কস দু লিটার নিয়ে নিয়েছি। তো ভালোই জমবে মনে হচ্ছে অনুষ্ঠানটা, লোকজন খাবে আর কি, ভালোই খাবে বুঝতে পেরেছি।
चल बस, रुलाएगा क्या?
আর তারপর শেষে আমার আমার কাছ থেকে নিরানব্বই টাকা নিয়ে মোর প্লাসের মেম্বার করে দিল, একদম ঘেঁটি ঘেঁটি ধরে করে দিল।